রে ভাই দর্শক, আজকে খুব একটা খুশির সংবাদ, যে সংবাদটা আপনাদেরকে আমি না দিয়েই মোটেও থাকতে পারলাম না, তাই ভিডিওটা মেক করা শুরু করলাম। প্রথমে ম্যাথিউজ টাইম আউট, আর আজকে শ্রীলঙ্কা বোর্ড পুরোটাই টাইম আউট। এটা কেমন ঘটনা আপনারা হয়তো বুঝতে পারছেন না, তাই না? আমি আপনাদেরকে বুঝিয়ে বলছি যে ম্যাথিউজ টাইম আউট নিয়ে এত কিছু তোড়জোড় সৃষ্টি করেছিল, আর আজকে শ্রীলঙ্কার ক্রিকেট বোর্ড অর্থাৎ শ্রীলঙ্কার দল আজকে নিষিদ্ধ ঘোষণা হয়েছে আইসিসি থেকে। এর মূল কারণ হচ্ছে অহংকার, অহংকার পতনের মূল। কি কারণে আজকে আইসিসির কাছে নিষিদ্ধ ঘোষণা হলো? আর এই নিষিদ্ধ ঘোষণা হওয়ায় কার লাভ কার ক্ষতি? তাই তো লাভ প্রথমে বাংলাদেশের, কেননা চ্যাম্পিয়ন্স ট্রফি সরাসরি বাংলাদেশ খেলতে পারছে এবং সাকিব আল হাসানের দলরা খেলতে পারছে। দেখেন, একটার পর একটা সুসংবাদ আসতেই আছে। তো বর্তমানে শ্রীলঙ্কার ক্রিকেট বোর্ডে একটা ভরাডুবি চলতেছে। সে ভরাডুবিটা কি? ভরাডুবিটা হচ্ছে এই বিশ্বকাপ খেলাকে নিয়ে, যেখানে বিশ্বকাপ খেলা ভালো খেলতে পারে নাই শ্রীলঙ্কা ভরাডুবি, সেই ক্ষেত্রে একটা সমস্যা দাঁড়ায় ক্রিকেট বোর্ডে। সেটা কি, যে অল ক্রিকেট বোর্ডের কর্মকর্তা কর্মচারীদের সবাইকে আর কি বাতিল ঘোষণা করেছে। বাতিল করে শ্রীলঙ্কা একটা পলিটিক্সের মধ্যে পড়ে গেছে। পলিটিক্স হয়ে যাওয়ার কারণে সবাইকে বাতিল করে নতুন কমিটি ঘোষণা করেছে। সেই দিকেই আইসিসির যে নিয়ম আছে সেই নিয়মটা ভঙ্গ করে ফেলেছে। এই নিয়ম ভঙ্গ করার কারণে আইসিসিকে বর্তমানে তারা আর বুঝাতে পারছে না। তখন আইসিসি তাদেরকে নিষিদ্ধ ঘোষণা করলো, চ্যাম্পিয়ন্স ট্রফি তারা খেলতে পারবে না, খেলতে পারবে না। এখন কেমন লাগে ম্যাথিউস, তুমি এখন যাবা না খেলতে? তোমার বন্ধে বাস। কে রে ভাই, এত পাড়াপাড়ি করার দরকার ছিল না রে ভাই, এত বাজনা বাজার দরকার ছিল না। এখন ভালো করে বাজনাও বাজাও। তুমি প্রথমে হয়েছ আউট, আর আজকে তোমার ক্রিকেট বোর্ড হয়েছে আউট। এখন ঠেলা সামলাও। দর্শক ভালোভাবে দেখেন, হ্যাঁ।